Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এখন আমি তোমাদের সামনে এসেছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস। ভারতের ভূপ্রকৃতি থেকে আমি কিছু প্রশ্ন দিচ্ছি, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি ভূগোলের ক্লাস করাচ্ছি, টেক্সট বই দেখে করাচ্ছি শর্ট প্রশ্নের জন্য, তবুও আমি কিছু বাছাই করা প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরছি, যেখান থেকে এগুলো আমার পড়া হয়ে গেছে, টেক্সট বই থেকে আমরা ক্লাস করেছি, তবু এগুলো তোমাদের একটু দিয়ে দিলাম প্রশ্নগুলো তোমাদের সুবিধার্থে, তোমাদের সামনে কীভাবে প্রশ্ন আসতে পারে। মনে রাখবে এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা হিসেবে আসবে, ঠিক আছে? আমি এগুলো এসএকিউ আকারে দিয়েছি, কিন্তু এগুলো মাথায় রেখো এমসিকিউ আকারেও আসতে পারে, শূন্যস্থান পূরণ আকারেও কিন্তু এই প্রশ্নগুলো এইভাবে আসতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা যারা প্রথম দেখছো, আমার চ্যানেলে প্রথম আছো, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করো আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করি ক্লাসটি। দেখো, ভারতের ভূপ্রকৃতি, অর্থাৎ ভারত যে একটা বিশাল চ্যাপ্টার আছে তার সেকেন্ড পার্ট। প্রথম চ্যাপ্টার কী আছে? ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগ। দ্বিতীয় চ্যাপ্টার কিছু কিন্তু আছে ভারতের ভূপ্রকৃতি, এবং তৃতীয় চ্যাপ্টার আছে ভারতের জলসম্পদ, যেখানে নদী টদী সম্পর্কে আছে, নদী নদী পরিকল্পনা সম্পর্কে আছে। এই যে পার্টটা আছে এখানে কিন্তু আমরা ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে লিখব করবো। এই কটা প্রশ্ন কিন্তু ভারতের ভূপ্রকৃতি থেকে নয়, আরও প্রশ্ন আছে, আমি ছোটো ছোটো করে দিচ্ছি। আর একটা কথা তোমাদের একটু বলে রাখি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। আমি বারবার বলছি, শর্ট প্রশ্ন বছরের শুরু থেকে তুমি যদি রেগুলার প্রত্যেকটা সাবজেক্ট অন্তত আধ ঘন্টা বা এক ঘন্টা করে তুমি যদি একটু দেখো, তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন আয়ত্ত হয়ে যাবে। শর্ট প্রশ্ন নিয়ে কিন্তু টেনশন করার কোনো কারণ নেই, কারণ শর্ট প্রশ্ন পড়তে গেলে বছরের শুরুতে তোমাকে পড়তে হবে। আর শর্ট প্রশ্ন এমন একটা জিনিস, একদম ঠিক হলে ঠিক, ভুল হলে ভুল, পুরো ফুল মার্কস শর্ট প্রশ্ন। আর শর্ট প্রশ্ন তো তোমরা জানো প্রত্যেকটা সাবজেক্ট, শুধু ইতিহাস ভূগোল বলে নয়, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু প্রায় 30-এর ওপরে শর্ট কোশ্চেন আছে, শুধু এমসিকিউ, এসিকিউ বা মেলানো বা সত্য মিথ্যা ধরলে, তাই না? তো শর্ট প্রশ্ন একদম টার্গেট করো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো শুরু করি। দেখো বলছে ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? গডউইন অস্টিন বা কেটু। কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গডউইন অস্টিন বা কেটু। 3 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ মালভূমি। 4 নম্বর প্রশ্ন, জাস্কার পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কামেট। কোন রাজ্যকে দেবতাদের বাসভূমি বলা হয়? উত্তর উত্তরাখণ্ড। হিমালয় কী ধরনের পর্বত? নবীন ভঙ্গিল পর্বত। 7 নম্বর প্রশ্ন বলছে কারাকোরাম পর্বত হিমালয়ের কোন অংশে দেখা যায়? ট্রান্স বা টেথিস হিমালয়। এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? মাউন্ট এভারেস্ট হিমালয়ের কোন অংশে অবস্থিত? দেখো হিমাদ্রি হিমালয়। এখানে প্রশ্ন করতে পারে যে মাউন্ট এভারেস্ট কোন হিমালয়ে অবস্থিত? হিমাদ্রি হিমালয়। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবার দেখো 9 নম্বর প্রশ্ন বলছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর কাঞ্চনজঙ্ঘা। 10 নম্বর প্রশ্ন বলছে কাঞ্চনজঙ্ঘা হিমালয়ের কোন অংশে অবস্থিত? হিমাদ্রি হিমালয়ে অবস্থিত, ঠিক আছে? এবার দেখো মাকালু পর্বত, ধবলগিরি পর্বত হিমালয়ের কোন অংশে অবস্থিত? হিমাদ্রি হিমালয়ে অবস্থিত। এখানে অনেকগুলো পর্বত আছে, আমি দুটো একসাথে করে দিচ্ছি, মাকালু পর্বত এবং ধবলগিরি পর্বত দুটোই কিন্তু হিমাদ্রি হিমালয়ে অবস্থিত।
পরে বলছে নাথুলা গিরিপথ, ডুংরিলা গিরিপথ কোন হিমালয়ে অবস্থিত? অর্থাৎ এখানেও দুটো পর্বত আছে যেটা হিমাদ্রি হিমালয়ে অবস্থিত। হিমাদ্রি হিমালয় খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ একটা অংশ হিমালয়ের। তো নাথুলা গিরিপথ আর ডুংরিলা গিরিপথ কোন হিমালয়ে অবস্থিত? না হিমাদ্রি হিমালয়ে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন বলছে পীরপাঞ্জাল পর্বতশ্রেণী কোন হিমালয়ে অবস্থিত? হিমাচল হিমালয় বা মধ্য হিমালয়ে অবস্থিত। মুসৌরি পর্বতশ্রেণী হিমালয়ের কোন অংশ অবস্থিত বা কোন অংশ কোন হিমালয়ে অবস্থিত? উত্তর হিমাচল হিমালয় বা মধ্য হিমালয়ে অবস্থিত। কাশ্মীর উপত্যকা কোন হিমালয়ে অবস্থিত? হিমাচল হিমালয় বা মধ্য হিমালয়ে অবস্থিত। এভারেস্ট পর্বতের উচ্চতা মাপেন কে? রাধানাথ শিকদার, ভীষণ ইম্পর্টেন্ট। মাউন্ট এভারেস্ট নেপালিদের কাছে কি নামে পরিচিত? উত্তর হয়ে যাবে সাগর মাথা। উত্তর মাউন্ট এভারেস্ট নেপালিদের কাছে কি নামে পরিচিত? উত্তর সাগর মাথা। তো স্টুডেন্টস, এই 17টা প্রশ্ন, এগুলো প্রথম পার্ট, এটা এখনও আরও প্রশ্ন আমি ভারত ভূপ্রকৃতি থেকে নিয়ে আসবো। আশা করি এইগুলো তোমরা পড়ো, এখান থেকে তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট, তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা, এর থেকে কিন্তু তোমরা অবশ্যই শর্ট প্রশ্ন পাবে। আমি বলবো না শর্ট প্রশ্ন সাজেশন, শর্ট প্রশ্ন কমন হয় না, শর্ট প্রশ্ন সাজেশন হয় না, আমি বারবার বলছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই চ্যানেলটা ফলো করো, আর কমেন্ট বক্সে জানিও আমার ভিডিও, আমার ক্লাস তোমাদের কেমন লাগছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।